Oh, no, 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 no.
Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলা দেখো কোথায় যাচ্ছি, বিয়ে বাড়ি যাচ্ছি। কেমন সারাদিন আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। তোমাদের জন্য একটা মজাদার বিয়েবাড়ি ব্লগ নিয়ে চলে এসেছি আমি। আর ওখানে গেট থেকে স্টার্ট করলাম ব্লগটা, তোমাদেরকে পুরোটা দেখা দেখিয়ে দিচ্ছি যে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে বিয়েবাড়ি। আর আজকে হলো আমার দেওরে বউ নিয়ে ঘরে আসবে, তাই এই ভিডিওটা লাস্ট অবধি দেখো, নিশ্চয় অনেক অনেক ভালো লাগবে। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আজকে হলো বউ নিয়ে তো আসবে, তাই এই ডেকোরেশনটা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর একদিকে আমি তোমাদেরকে বউ নিয়ে আসার থেকে চতুর্থ মঙ্গল অবধি আমি পার্টি অবধি পুরো ভিডিওটা একসাথে আমি শেয়ার করছি তোমাদের সাথে, প্লিজ দেখবে। আর একদিকে আমার ম্যারেজ ডে ছিল, তাই একদিনে বড় করে কিছু করিনি, ছোটোখাটো একটা কেক কেটে এটা সেরে নিলাম। আর বেলুনটা দেখে অনেক ভালো লাগছিল। আর একদিকে ওরা চলে আসবে এখন বউ নিয়ে, তাই ওখানে সেখানে যেতে হবে। আর ওরা অলরেডি চলে এসেছে, দেখো ওখানে কেক কেটে ওদেরকে welcome জানানো হচ্ছে। কেক কেটে ওরা ঢুকবে ঘরে, কেমন। ওখানে বাইরে ওদেরকে দাদু বাদে আশীর্বাদ করা হয়ে গেছে অলরেডি। ওখানে কেক কেটে কেক খাওয়ানোর কথা বলা হয়েছে। আর দেখো বড়দা ওকে চাকু দিয়ে কেক খাইয়ে দিতে চেয়েছিল। আমরা সবাই মিলে এত মজা করলাম কি বলবো। দেখতে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালো লাগবে কেমন। আর একদিকে ওরা ওখানে ঘরে ঢুকে গিয়েছে, আর ঢুকে গিয়ে ওখানে ওরা প্রণাম করে ওখানে প্রণাম করে ওখানে যাবে। যে চাউল নিয়ে এসেছিল বাবার বাড়ি থেকে সেগুলো এখানে চাউলের ডিব্বাতে ঢুকাবে। আর একদিকে ওদের দেখো গাড়িতে সব ফার্নিচার চলে এসেছে। আর একদিকে দেখো মাছ অলরেডি কেটে নেওয়া হয়েছে, এখানে বরফের মধ্যে থেকে এখন বের করে করে দেওয়া হচ্ছে, এগুলা সব ভাজা হবে এর জন্য। আর হ্যালো গাইস, ওখানে আবার স্টার্ট হলো আমাদের চতুর্থ মঙ্গলের ভিডিও, ঠিক আছে। আর ওখানে আমরা জলুল ভরিয়ে নিয়ে এসেছি, ওখানে ওদেরকে স্নান করানো হচ্ছে। স্নান করিয়ে তারপরে ওদেরকে একটু সাজগুজ করিয়ে প্রথমে রিচুয়াল যা আছে সেগুলা পালন করা হয়ে যাবে। তারপরে পার্লার এসে ওদের ওকে বউকে সুন্দর করে সাজিয়ে তারপরে বসানো হবে। আর ওখানে দেখো আমরা স্নান করার জন্য নিয়ে আসলাম, ওদেরকে স্নান করানো হচ্ছে। আর একদিকে স্নান করাতে এসে খুবই মজা হচ্ছিল। আর দেখো কাকিমুনি যা ছিল কি দান দুবা দিয়ে যাগুলা যা করার নিয়ম ছিল সেগুলো করে নিয়েছে। ওখানে আমাদের মেজদি ওদেরকে গায়ে হলুদ দিচ্ছে, আর ওখানে আমি ওদেরকে স্নান করাচ্ছি। দেখো গরমের দিন তাই খুব জল ঢালছি ওদের গায়ে, খুবই মজা হচ্ছিল। ওরাও আমাকে জল দিয়ে দিয়ে দিয়েছিল আর ভিজে দিয়েছিল। আর এগুলো হলো ঘটের জলগুলা ওদের মাথা ছুঁয়ে গায়ে ঢালতে হয়। এই রিচুয়ালগুলা এখানে হচ্ছে। এখানে ওদেরকে টেম্পোরারি একটু সাজিয়ে নিয়ে নিয়ে আনা হয়ে গেছে। এখানে রিচুয়াল ছিল যে যেগুলা সেগুলো এখন পালন করা হচ্ছে। আর এখানে ওরা সাত পাক ঘুরবে। দেখো সাত পাক ঘোরা স্টার্ট হয়ে গেছে। জাস্ট বউকে একটুখানি সাজিয়ে নিয়ে আসলাম, এত তাড়াহুড়ো ছিল, ভাবছিলাম এগুলা তাড়াহুড়ো করে সেরে নিলে তারপরে পার্লারের কাছে সাজতে হবে এর জন্য। আর একদিকে বরুণী খাওয়ার জন্য চলে আসবে, তাই আসার আগে এগুলো সেরে নিলে ভালো হয়।
এই যে গিফটে চুড়িগুলো দেওয়া হয়েছিল, এগুলো হাতের মধ্যে জায়গা নেই, তারপরও জোর জবরদস্তি হাতের মধ্যে ঢুকানো হচ্ছে। দেখো এর হাতটা মানে না সোজা করতে পারছে না বেঁকা করতে পারছে, এরকম অবস্থা হয়ে গেছে। তাই বলছে যে এগুলো এখন রেখে দাও, এখন আর ঢুকানোর কোনো দরকার নেই। তারপরে ওরা গড়ে গিয়ে এগুলো সব চুড়ি খুলে নিয়েছে, খুলে তারপরে সাজগুজ করলো,
আর দিও না, ফলাইটা ফলাইটা বেশি বড় বড় হয়ে গেছে গিয়ে।
বাকিগুলার রেখে দেওয়া হয়েছে, আর ঢুকানো হয়নি হাতের মধ্যে।
ফলা আত্রে ঘুরাইও হল ঢুকতো না আর। হে ভগবান,
গোল মিটিং। আচ্ছা ও মানুষটা দোকান আনে মাউকা হয় না পাপা। বাদ দাও, আমরা রাধা কৃষ্ণের উঠাই, রাধা কৃষ্ণের সব থেকে বেশি সুন্দর লাগে আর লেটেস্ট। হ্যাঁ, রাধা কৃষ্ণ সব থেকে সুন্দর লাগে। ও বাসিও কই দিল এ রাধা রাধা কৃষ্ণ কিনারে দাও। এই ছিল পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।